ভাড়া বাসাতে এত বেকার খাটে কী লাভ? এতে আমাদের কোনো লাভ হয়? কোনো লাভ হয় না। টাকা দিয়ে আমরাই ভাড়া থাকি, আবার আমরাই সমস্ত কাজ করে তাদের বাসা আমরা পরিষ্কার করে রাখি, এতে আমাদের লাভ কী? আমাদের কোনো লাভ নেই। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আর ঘর গোছানোর ভিডিও দেখাবো না। আজকে ঘর গোছানো আর রান্নাবান্নার পর কী কাজগুলো করি সেগুলাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি তো ঘরগুলো গুছিয়ে নিচ্ছিলাম, এরপর আমার কাজ ঝাড়ু দেওয়া। তো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। এটা প্রতিদিনই করতে হবে, কারণ বাবু সবসময় চকলেট, চিপস, এটা ওটা, বেলুন সব ফাটায় একদম নিচে ফেলে রাখে, যার জন্য ঘর বেশি নোংরা হয়ে যায়। আর ওর বাবা তো আছেই, মানে এই দুইজন এত নোংরা করে বলার বাহিরে। এই যে দেখেন কত চিপস কি না কি একবারে ফেলে, জুস টুস সব ফেলে রাখছে। তো এগুলো আমাকে প্রতিদিনই করতে হয়, কিছু করার নাই। যাই হোক, তো ঘর ঝাড়ু দিচ্ছি আর ভাবতেছি যে আসলে ভাড়া বাসায় এত খাটনি করে কী লাভ? লাভটা কী হয় আমাদের? কোনো লাভ হয় না। টাকা দিয়েও আমরা ভাড়া থাকি, টাকাও তারা পাচ্ছে, আবার তাদের বাসা আমরা সব সময় পরিষ্কার করি, এখানে আমাদের লাভটা কোথায়? আসলে আমরা লাভের জন্য করি না, নিজে একটু ভালো পরিবেশে বা সুন্দর হয়ে থাকার জন্য এটা করি। সবারই স্বপ্ন থাকে যে জীবনে নিজের একটা বাড়ি করবে, সেটা ভাঙা হোক যেমনই হোক, টিনের হোক, কিন্তু নিজের একটা বাড়ি হোক। আসলে ভাড়া বাসায় যে আজকে কত পরিশ্রম করে বাসাটাকে সুন্দর করে সাজাই, গোছগাছ করে রাখি, কিন্তু দিন শেষে দেখা যায় যখন আমরা এই বাসাটা ছেড়ে দেব তখন যায় কষ্টটা কিন্তু আমাদেরই হবে। এত সুন্দর করে গোছানো, আবার অন্য আরেকটা বাসায় যায় ওঠা, সেখানে আবার নতুন করে সাজানো, মানে খুবই কষ্টের। যারা ঢাকা শহরে এরকম ভাড়া থাকে, এখানে দুই দিন ওখানে দুই দিন, কোথাও আমরা স্থায়ী নই। যতদিন না আমাদের নিজেদের একটা ফ্ল্যাট হচ্ছে, নিজেদের বাড়ি হচ্ছে, ততদিন এইভাবেই ভাড়া পাখির মতো এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে যেতে হবে। তো কথা বলতে বলতে প্রায় আমার ঝাড়ু দেওয়া শেষের দিকে। আর বাবুর এই খেলনাগুলা যেখানে সেখানে পড়ে থাকে, সব সময় এলোমেলো করে রাখে, এখানে ফেলে ওখানে ফেলে। আর ছোটো খেলনাগুলো তো সব বেলকুনিতে ফেলে দেয়, যার জন্য বেলকুনিটা একদমই অফ করে রাখছে আপাতত। ও সব সময় খেলনা ফেলে দেয়, সব কিছু চাবি যাই পাক ঘরে ওর হাতে যেটাই পাবে সেটাই বেলকুনিতে নিচে ফেলে দেয়, কেন জানি এটা ওর বদ অভ্যাস। যাই হোক, আর এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি। তো ফ্যানটা দিতে আবার ভুলে গেছি, আবার যাই ফ্যানটা দিয়ে আসলাম, দিয়ে আবার মুছবো। আর ফ্যান দিলে হয় কি তিন চার মিনিট সময় লাগে শুকাতে, খুবই তখন যায় আর বিরক্ত লাগে না। কিন্তু আগে মানে যখন ফ্যান ছিল না তখন খুবই বিরক্ত লাগতো যে শুকায় না, ভিজা থাকে, কেউ হাঁটেও যাওয়া পারে না, দাগ হয়ে যায়, খুবই বিরক্ত লাগতো। এই তো আমার পুরো বাসা মোছাও হয়ে গেছে, তো পুরো বাসাটা দেখাই দিচ্ছি। যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের উৎসাহ না পেলে আমিও মানে ভিডিও করব কিভাবে যদি উৎসাহ না দেন। তো যাই হোক, আর এদিকে কিছু কাপড় ভিজায় রাখছিলাম, সেগুলোও ধুয়ে নিলাম। এখন রোদে শুকাতে দিব। আর শীতের সময় যেহেতু শুধু দুপুরেই রোদ থাকে, সকালেও থাকে না, বিকেলেও থাকে না। আর বাবুকে এখন গোসল করাই দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।